सब गाह्रो छ, बाटो छैन, एम्बुलेन्स
নেপাল সংবাদ মাধ্যম সূত্রে খবর, রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সৌর এয়ারলাইন্সের বিমানটি।
जस्तै भएको छ। पहिला यो डाँडामा ठोकिएर अनि मेन इन्जिनहरू चाहिँ यो घरको उतापट्टि छ है।
তাতে যাত্রী ও কর্মী মিলিয়ে প্রায় উনিশ জন ছিল বলে খবর। এদিন সকাল এগারোটা নাগাদ টেক অফের সময়ই সেটি দুর্ঘটনার কবলে পড়ে।
शवहरू त्यो डाँडातिर छ।
দুর্ঘটনার কথা জানিয়েছেন বিমানবন্দরের মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তবে তিনি দুর্ঘটনার কারণ নিয়ে মুখ খোলেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎক্ষণাৎ ছুটে আসে কাঠমান্ডু পুলিশ ও দমকল কর্মীরা। তবে যাত্রী বা কর্মীদের কাউকে বাঁচানো গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্য মেলেনি।
जहाज अहिले अहिले भर्खर एक मिनट भएको छैन एक्सिडेन्ट भयो है जहाज। नेपालकै डोमेस्टिक होला, कुन एयरलाइन्स हो थाहा छैन। यहाँ अहिले म खिचिराखेको छु। त्यो उडायो नि, त्यो त हो, गयो सबै साथै भयो।
सब गाह्रो छ, बाटो छैन, एम्बुलेन्स होइन जस्तै भएको छ। पहिला यो डाँडामा ठोकिएर अनि मेन इन्जिनहरू चाहिँ यो घरको उतापट्टि छ है। मान्छेको शवहरू त्यो डाँडातिर छ।